মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি জনজাতি মূলবাসীদের সম্মান, মর্যাদা, উন্নয়ন, অধিকার তার আমলে চেষ্টা করেছেন তাদের প্রাপ্য অধিকার দেওয়ার জন্য। ভারতবর্ষের সবচেয়ে বড় সাংবিধানিক পোস্টে শ্রীমতী দ্রৌপদী মুর্মু তিনি রাষ্ট্রপতি মহোদয়া হয়েছেন, দেশের এক নম্বর নাগরিক। উড়িষ্যার একটি প্রান্তিক গ্রাম থেকে মা দ্রৌপদী মুর্মু আজকে গোটা দেশকে নেতৃত্ব দিচ্ছেন। সম্প্রতি গত এক বছরের মধ্যে যত রাজ্যে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছে, তার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী দুটি রাজ্যে জনজাতি মুখ্যমন্ত্রী করেছেন, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই এবং উড়িষ্যাতে মোহন মাঝি। আমরা চাই গুজু সোরেন, পরেশ মুর্মুরা, বেহারাদারা নিচে বসবে না, উপরে বসবে, আমাদের পাশে বসবে, বড় চেয়ারে বসবে, কারণ তারা মূলবাসী। সাথে সাথে 15ই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীকে জনজাতি গৌরব দিবস হিসেবে উদযাপন করা এবং ভারতবর্ষের যে যে জায়গায় জনজাতি মূলবাসীদের বসবাস, ক্লাস 1 থেকে 12 সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের খরচে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল মোদিজির সময়কালে চালু হয়েছে। কষ্ট হলেও সত্য, আমাদের এই রাজ্যে 9টা একলব্য স্কুল খোলার জন্য জমি চাওয়া সত্ত্বেও এই রাজ্যের সরকার জমি দেয়নি। তখন কেন্দ্রে মন্ত্রী ছিলেন অর্জুন মুন্ডাজি। আপনারা জানেন, ভারতবর্ষের সরকার আদর্শ গ্রাম হিসেবে গড়ে তুলেছে, যেখানে পাকা বাড়ি, দুকক্ষ বিশিষ্ট, সৌর আলো, শৌচালয়, নলবাহিত জল এবং সাঁওতালি ভাষায় পঠন পাঠন যুক্ত প্রাথমিক বিদ্যালয় এবং প্রাইমারি হেলথ সেন্টার তৈরি করা হয়েছে। দুঃখের কথা, আমাদের রাজ্যে একটা গ্রাম ও রাজ্য সরকার চিহ্নিত করে ভারত সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরে দিতে পারেনি। তাই এই সুযোগ থেকে আমাদের রাজ্যের জনজাতি মূলবাসীরা বঞ্চিত হয়েছেন। এবং আমাদের যে সাঁওতালি ভাষা, 1925 সালে পণ্ডিত রঘুনাথ মুর্মু অলচিকি লিপির আবিষ্কার করেছিলেন, সাঁওতালি ভাষা লেখা হয়েছিল।
দীর্ঘদিন অবহেলিত ছিল। 25শে ডিসেম্বর আমরা অটলজির জন্মদিন পালন করলাম। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি এই সাঁওতালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করেছেন। ভারতবর্ষের সব রাজ্যে প্রাইমারি বিদ্যালয়, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সাঁওতালি ভাষায় পঠন পাঠন হয়। আমাদের এই রাজ্যে মাত্র গুটি কতক জায়গায় আছে, তাও সিলেবাস তৈরি হয় না, বই ছাপা হয় না, এবং সাঁওতালি ভাষার যে মাধুর্য, তার যে পড়াশোনার সুযোগ থেকে আমাদের জনজাতিরা বঞ্চিত হচ্ছেন, এ বিষয়েও আমাদের জনজাতি সমাজকে ভাবার জন্য আমি অনুরোধ করব। ভারতবর্ষে Human resource department, HRD department, যার মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি, তার দপ্তর এখনো অবধি একলব্য বিদ্যালয়গুলিতে 64,000 সাঁওতালি ভাষায় শিক্ষক শিক্ষিকা নিয়োগ করেছেন। আর আমাদের রাজ্যে শিক্ষিত জনজাতি মূলবাসী ছেলেদেরকে বাইরের রাজ্যে কর্মের জন্য যেতে হয়। ডেবরার প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রামে যদি আপনি দেখেন, মাইগ্রেন্ট লেবার, পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদের যুবকরা বৃদ্ধ বাবা মা, স্ত্রী, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে কর্মের জন্য ওখানে তারা বসে আছেন, চলে গেছেন বাড়িঘর ছেড়ে। আমি আশা করব আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন এবং ভারত মাকে আরো বেশি মজবুত করবেন। আমি আপনাদের মধ্যে আসতে পেরে অত্যন্ত খুশি। আগামী বছর আমাকে না ডাকলেও আমি উদ্বোধনের দিনে উপস্থিত থাকব এবং আমাদের যে এই প্রতিষ্ঠান আছে এদের রেজিস্ট্রেশন করুন, ঠিকানা তৈরি করুন। শুধু এই 5-6 দিনের অনুষ্ঠান করলে হবে না, এলাকার মানুষকে সেবাদান করার মধ্য দিয়ে তাদের সারা বছরের প্রয়োজনে আপনারা দাঁড়াবেন এবং আমাদের তরুণ প্রজন্মকে শরীর গঠন, মনের বিকাশ, খেলাধুলায় পারদর্শী করার জন্য ফুটবল, হাডুডু, কবাডি, তীরন্দাজি সহ সমস্ত বিষয়ে পারদর্শী হিসেবে গড়ে তোলার জন্য যা যা সহযোগিতা দরকার, বিরোধী দলনেতা আপনাদের বন্ধু শুভেন্দু আপনাদের সেটা করবে। সকলকে মকর সংক্রান্তির আগে আপনাদের প্রত্যেককে পৌষ পার্বণের পিঠে পুলির শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। হুল জোহার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।